বন্ধুরা দেখো, আজকের আমার দুটো রান্না সাধারণ হলেও অসাধারণ খেতে। দুটো রান্নাই তৃপ্তি সহকারে এটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যাবে। সবাই তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে, রান্না করব এখন। এই যে দেখো কি রান্না করতে আসলাম, 3 পিস ভোলা মাছ, আর এই যে ছাদে বেগুন হয়েছিল, তো এই 3 পিস ভোলা মাছ দিয়ে বেগুন দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করব। আর এখানে দেখো কই মাছ, আলু, আর এই যে ছাদের শাক, এখানে আছে কিছু লাউ শাক আর আছে কিছু কলমি শাক। এখানে দেখো আছে পেঁয়াজ কাটা, মরিচ কাটা, আর এই যে রসুন আছে, রসুন থেতো করে নেব। চলো তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করি। যারা আমার পুরনো বন্ধু আছো সবাইকে জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। চলো তাহলে আজকের রেসিপি বা যেটাই বলো শুরু করি, রান্না শুরু করি। আমি প্রথমে বেগুনটা রান্না করব, তারপর শাকটা রান্না করব। আগে বেগুনটা চড়াই দেই। তো মনে হচ্ছে তেলটা একটু বেশি হয়ে গেল, এখন আর কি করা যাবে, পেঁয়াজ দিয়ে দিব। বন্ধুরা অসুস্থ শরীর নিয়ে যেটা তাড়াতাড়ি রান্না করা যায় তাই ঝটপট রান্না করে নিতে হয়, এটাই হচ্ছে আসল কথা। শরীরটা ভালো নেই, যেভাবে হোক একটু রান্না করতেই হবে। তো আলু দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, একটু লবণ পরিমাণ মতো দিতে হবে, সামান্য একটু তরকারি। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। হলুদ দিলাম। ঝটপট করে যেভাবে রান্না করা যায় তাই করতেছি আমি। এখানে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা জিরের গুঁড়ো।
একটু পানি দেব, দেখো পুড়ে যাচ্ছে। পুড়ে গেলে তরকারির কালারটা ভালো লাগবে না। তারপরেও একটু লালচে ভাব হয়ে গেল। তো মরিচটা দেওয়া হয়নি, কাঁচা মরিচ দিয়ে রান্না করবো। এই যে মরিচ দিয়ে দিলাম। আর ঝোলের পানিটাও দিয়ে দিচ্ছি। হালকা একটু গরম করে নিচ্ছি পানিটা, খুব বেশি গরম করতে পারলাম না। পানিটা ফুটে উঠলে আমি বেগুনগুলো দিয়ে দেব। একেবারে ঝটপট করে রান্না। আর ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠলে বেগুনগুলো দেব। এই যে দেখো ঝোলটা ফুটে উঠলো, বেগুনগুলো দিয়ে দিই। বেগুনগুলো কিন্তু একদম কচি বেগুন, যেমন তরকারি তেমন হচ্ছে মাছ। ও ঝোলটা মনে হয় বেশি হয়ে। বন্ধুরা, আমার আজকের বেগুন আর ভোলা মাছের এই তরকারিটা কিন্তু হয়ে গেল। এরকমই আমি নামিয়ে নেব। দেখো কত তাড়াতাড়ি একটা রেসিপি হয়ে গেল, ঝটপট রেসিপি যাকে বলে। চলো তাহলে নামিয়ে নেই তরকারিটা। দেখো বন্ধুরা, এখানে কই মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আলু, হলুদ, লবণ সব একসাথে আমি দিয়ে নিলাম। এখন রান্না করব, চুলায় দিয়ে দেব। চলো তাহলে তেল দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছ, মশলা, আলু সব একসাথে দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে মুখে লেগে থাকার মতো সুস্বাদু রেসিপি এভাবে করে নেওয়া যায়। তো এই সব রেসিপিগুলো দিয়ে, এই সব তরকারিগুলো দিয়ে কিন্তু ভাত কিন্তু বেশি খাওয়া যায়। মাছ মাংস রেখে এগুলো দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যায়। এতটাই ভালো হয় এই রান্নাগুলো।
আর খুব সহজে অল্প তেল মশলাইও হয়ে যায়। এখন মাছটাকে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি ঝোলের পানি দিয়ে দেব। তো মাছটাকে আমি আলু মাছ একসাথে ভালো করে কষিয়ে নেই, তারপরে আবারও আসছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি মাছ আলু কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। প্রয়োজনে ঝোল আলু মাছটাকে কষানোর জন্য কিন্তু পানি দেওয়া যেতে পারে প্রয়োজনে। তো মাছটাকে আমি কষিয়ে নিয়ে, মাছ আলু কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেব ঝোলের পানি। আর ঝোলের পানিটা ফুটে উঠলে তারপর দিয়ে দেব শাকগুলো। তোমরা সবই দেখতে পাবে। একেবারে খুব কম সময়ে সুস্বাদু রান্না। দেখো বন্ধুরা, মাছ আলু কষানোর জন্য যে পানিটা দেওয়া হয়েছিল সেই পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর হচ্ছে তেল ফুটে বের হয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব, আর ঝোলের পানিটা ফুটে উঠলে শাক দিয়ে দেব। তো ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম, আর এখন ঢাকা দিয়ে দেব ঝোলটা ফুটে ওঠার জন্য। যেহেতু আমি কিন্তু আজকে গরম পানিটা দেইনি, শাকে অতটা গরম পানি দেওয়া লাগে না, এটা পানিটা গরম হয়ে গেলেই শাকটা দিয়ে দেওয়া যায়। তো দেখো ঝোলটাও ফুটে উঠছে। এখন আমি শাকগুলি দিয়ে দেব। বন্ধুরা, হাতে যদি সময় খুবই কম থাকে তো আর অসুস্থ শরীর নিয়ে এরকম ঝটপট করে রান্না করে নেওয়া যায়। এভাবে আমি যেভাবে দুটো রান্না করলাম, খেতে কিন্তু হয় অপূর্ব স্বাদ। তো এখন আমি শাকগুলি দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। যে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ ঢেকে রাখার পরে শাকটা কতটা কমে গেছে। আর এমনিতেই শাক কিন্তু অল্প, আর অল্প জিনিস রান্না করলে কিন্তু স্বাদ বেশি হয়। এখন একটু উপর নিচ করে নেড়ে দিই। আজকে দুটো জিনিসই অল্প অল্প করে রান্না করলাম। অল্প জিনিস রান্না করলে খেতেও টেস্টি হয় আর হচ্ছে বাসি হয় না। বাসি জিনিস তো এমনিতেই খাওয়া ঠিক না। তো তরকারিটা কিন্তু দেখি আলুটা সিদ্ধ হলো কি না। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু জাল হবে তরকারিতে। একটু লবণ চেখে দেখি।
লবণ ঠিকঠাক আছে। তো আবারও কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রেখে যাই, একেবারে হয়ে গেলে তারপরে আসব। বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দেব আর অন্য একটি পাত্রে আমি ঢেলে নেব। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা চলে আসবো নতুন দিনে আবারও ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।